আসছে পরে খবরে, সংসদে একাধিক সংশোধনী পেশ বিলের প্রতিবাদে বিরোধীদের হই হট্টগোল। আজও সংসদের উভয় কক্ষই মুলতুবি। 12টা পর্যন্ত মুলতুবি লোকসভার অধিবেশন, 2টো পর্যন্ত মুলতুবি রাজ্যসভার অধিবেশন। কথা বলবো, রয়েছেন প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত। ইন্দ্রাণী, এ বিষয়ে কি জানা যাচ্ছে?
বিল পেশ করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিরোধীদের প্রবল আপত্তি, হইচই, চিৎকার, চেঁচামেচি, কাগজ ছুড়ে মারা সমস্তটাই দেখেছি আমরা। আজও সকাল থেকেই বিরোধীরা বিক্ষোভ দেখাচ্ছেন। তারা মকরদ্বারের সামনে যেমন বিক্ষোভ দেখিয়েছেন, তেমন সংসদের ভিতরেও প্রবল হই হট্টগোল শুরু করেন। তার ফলে দুপুর 12টা পর্যন্ত লোকসভা এবং দুপুর 2টো পর্যন্ত রাজ্যসভার অধিবেশন মুলতুবি করে দেওয়া হয়। তোমাকে জানিয়ে রাখবো, আজই বাদল অধিবেশনের শেষ দিন। গতকালই কিন্তু অনলাইন গেম যে বিলটি ছিল, অনলাইন গেম সংক্রান্ত যে বিলটি ছিল, সেই বিলটি লোকসভায় পাশ করানো হয়েছে। আজকে রাজ্যসভায় সেই বিলটি পেশ করা হবে এবং পাশ করিয়ে নেওয়া হবে। তার ফলে আজকে যেটা মনে করা হচ্ছে, দুপুর 12টার সময় যখন লোকসভার অধিবেশন ফের বসবে, তখন সাইনে ডাই অর্থাৎ বাদল অধিবেশন এই বছরের মতো সমাপ্তি ঘোষণা করবেন লোকসভার অধ্যক্ষ এবং তারপর দুপুর 2টোয় রাজ্যসভায় যখন বিলটি পেশ করা হবে, তারপর রাজ্যসভার অধিবেশনও সমাপ্তি ঘোষণা করা হবে। তবে বিরোধীরা তাদের প্রবল বিরোধিতা চালিয়ে যাচ্ছেন এবং আজই কিন্তু রাজ্যসভায় উপরাষ্ট্রপতি পদে মনোনয়ন দেবেন ইন্ডিয়া জোটের প্রার্থী।
ধন্যবাদ ইন্দ্রাণী।